বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে সাতাইশ আট দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন। কোনো খারাপ মানুষের চোখে যাতে আমার এই ভিডিওটা না পড়ে, আমিন। আমার এই একটাই ফেসবুক আইডি, আর কোনো আইডি নাই। তাছাড়া আমাদের যে প্রতিষ্ঠানটা সেটা হচ্ছে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে সরাসরি চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ির নাম্বার আট, block B, main road, Banasree, Rampura. WhatsApp নাম্বারটা বলে দিচ্ছি zero one nine seven one eight six zero two six one. আসলে অসংখ্য পাত্রপাত্রী মাছ আছে আমাদের কাছে, আপনারা চলে আসবেন। অনেকেই আছে মিথ্যা কাল্পনিক গল্প বানিয়ে মানুষকে হয়রানি করে, এগুলি থেকে যাতে আমরা সবাই দূরে থাকি। সবসময় সত্যের পথে থাকতে হবে, মানুষের কল্যাণে কাজ করতে হবে, মানুষের কল্যাণের মাঝেই সকল শান্তি। এবং প্রত্যেকেই মনে রাখতে হবে আমি এগিয়ে যাব, আমি ভালো থাকবো, সবকিছুর মূলেই হচ্ছে আপনার শুধুমাত্র নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, দান সদকা, মানুষের কল্যাণ, হজ, উমরা পালন, ভালো কাজের মাধ্যমে। তো মানুষকে ক্ষতির মাধ্যমে কোনো শান্তি নাই। আপনি হ্যাঁ, আপনারা অনেকেই আছেন যে এই যে আমাদের এই ফেসবুকে আমরা এতটা বছর ধরে আছি, কত মানে অনেক মনে হয় পরিচিত, কিন্তু একটু বিপদে পড়েন কেউ কারো না, এবং সেগুলি আবার সেই ছবি দিয়ে মিথ্যা কাল্পনিক গল্প বানিয়ে কত হয়রানি করে, বিশেষ করে নারীরা তো আমরা তো বেশি মানে সমস্যায় পড়ে যাই। তো এগুলি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। নতুন বাংলাদেশে আমরা নতুনভাবে আমরা এগিয়ে যাই, কোনো বৈষম্য যাতে না থাকে যে আপনি থাকবেন হাজার কোটি টাকা নিয়ে, আরেকজন আপনার সামনে হয়তো চা তিন বেলা ভাতও খেতে পারে না, সেই রাষ্ট্র কিন্তু কোনো মূল্যায়ন নাই। সবসময় মনে রাখতে হবে আপনি যত বিত্তশালী হবেন, যত ক্ষমতাশীল হবেন, আপনি তত নমনীয় হবেন, তত মায়াশীল হবেন, দয়াশীল হবেন, দানশীল হবেন। এবং আমি প্রতিটা সময়, প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমি অনুভব করি, ভালোবাসা ছড়িয়ে দিলে ফিরে আসি আল্লাহর তরফ থেকে। আপনি সুস্থ আছেন, ভালো আছেন, আপনার দ্বারা আপনি একটা পজিশনে আছেন, ক্ষমতায় আছেন, কিন্তু আপনার দ্বারা একটা মানুষের উপকার হলো না, সেটার কোনোই মূল্য নাই। কারণ একটা সেকেন্ডের ভরসা নাই, একটা সেকেন্ড পরে আপনি যেই যেই পজিশনে আছেন নাও থাকতে পারেন। তাই যতক্ষণ আপনি ভালো কাজে আছেন, মানুষের কল্যাণে থাকতে হবে, এটা আমার নীতি। আমি তো প্রতিটা সময়, প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্তে মুহূর্তে একটা ফোন নাম্বার একজনকে দিয়ে দিই, বিয়ে হয়ে যায়। আর হাদিসে যেখানে লেখা আছে একটা বিয়ে দিলে হজের সমান সোয়াব। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেক। সকলের দোয়া চাই। এই একটা প্ল্যাটফর্মের মাধ্যমে অসংখ্য মানুষের ইনশাল্লাহ কল্যাণ হচ্ছে, যাতে বিপদ আপদ মুক্ত থাকে, ভালো থাকতে পারি এবং মানুষকে ভালো রাখতে পারি। এবং পৃথিবীতে কিন্তু আপনি বিয়ে না হলে কেউ কারো আত্মীয় না, তাই বিয়ের মাধ্যমে পরিচিত সবাই। আর এই বিয়ের মাধ্যমে পরিবার হবে, পরিবার থেকে সমাজ হবে, সমাজ থেকে দেশ। তাই এই বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। যদি অনেকে মনে করে যে না কিসের কাজ কি ওনারাকে, কিন্তু না, একটা আপনি ভালো একটা মানুষের কাছ থেকে একটা ভালো কিছুই পাবেন, এটা সবসময় মনে রাখবেন। তাই সবসময় ভালো কাজের সাথে থাকতে হবে। মিথ্যা কোনো কিছু আমরা ভাইরাল করব না, আমরা ভাইরাল করব যেগুলি সেগুলি যাতে মানুষের কল্যাণে আসে, একটা জিনিস দেখে যাতে আরেকজনে শিখে। যেমন আমি প্রতিটা সময় প্রত্যেককে আমি একটা কথাই বলতে চাই, ইসলাম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, ইসলামকে অনুসরণ করে চললেই আমাদের সকলের ভালো হবে, এটাই আমার কথা। সবাই ভালো থাকবেন। আমার এই আইডি ছাড়া আর কোনো আইডি নেই। অনেকে আছে আমার ছবি দিয়ে ফেক আইডি খুলেছে, দয়া করে আমার হোয়াটসঅ্যাপে কনফার্ম হয়ে নেবেন, ভিডিও কলে কনফার্ম হবেন। আমরা এখন এমন একটা যুগে আসছি, এখন কিন্তু আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় না যেয়ে আমরা কিন্তু ভিডিও কলে কথা বলেও অনেক কাজ সমাধান করতে পারি। যদিও অনেক যারা অনেক অনেক ক্ষমতাধর যারা আছে তাদের ফোন কখনই আমরা ফোনে আমরা পাই না। তাদের হয়তো একটা ছোট্ট কথা, এই কথাটার জন্য হয়তো আমার এই যানজট পার হয়ে তার অফিস পর্যন্ত যেতে না হয়, কিন্তু সেই ফোনগুলি কিন্তু তারা কেউ রিসিভ করে না। এটাও একটা সমস্যা, এটারও একটু পরিবর্তন দরকার। আসলে সমাজ থেকে অনেক কিছু পরিবর্তন, নতুন বাংলাদেশ শুধু মুখে মুখে বললে হবে না, নতুন ভাবে করতে হবে। দেখা যায় যে আমরা অনেকে আছে মানে মিথ্যাভাবে মানুষ ফেসে যাচ্ছে, এইগুলি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। কেন একটা সেকেন্ড পরেই তো দেখতেছেন মানুষ অহংকার, মিথ্যা একদম পতন ঘটায়। এত কিছু দেখার পরেও মানুষ কেন বোঝে না যে আমরা কেন খারাপ কিছু করব, আমরা ভালো কিছুই করে আমরা সমাজে থাকি না। আমরা কেন এই এই সমাজে আমি দেখতেছি যে এত বছর ধরে যারা ছিল তাদের এত অর্জন, মানে এত ফলো আপ, এত কিছু কোথায় গেল সব? তাহলে সবই মিথ্যা ছিল। ওই মিথ্যাকে ওই ওগুলিকে অনুকরণ করে যদি আমরা চলি তাহলে তো আমাদেরও একই অবস্থা হবে। তাই ওগুলি সম্পূর্ণ অনুকরণ বাদ, নতুনভাবে মানুষের কল্যাণে থাকতে হবে, মানুষের প্রতি মায়াশীল হতে হবে, দয়াশীল হতে হবে। যাদের কারণে আমি আমার এই অবস্থায় চলে আসব, আমি তাদের প্রতি কৃতজ্ঞ থাকবো এবং তাদেরকে আমি বিজয়ী হওয়ার পরে বুকে জড়িয়ে ধরবো। বিজয়ী হওয়ার আগে বুকে জড়িয়ে পরে গেটে থেকে বিদায় দেওয়ার রীতি যাতে না থাকে সবার মাঝে। সবাই ভালো থাকবেন। আমি সামান্য ক্ষুদ্র মানুষ, জীবনে অনেক মানুষের সাথে প্রতিদিনই হয়তো পঞ্চাশ একশো জন নতুন নতুন মানুষের সাথে পরিচয় হয়, নতুন নতুন মানুষের গল্প শুনি। তো সেটাই সবাই আসলে ভালোই চায়। আর আপনাদেরকে একটা কথা বলতে চাই যে মা বলে না যে সমাজ নষ্ট হয়ে গেছে, আমি আমার লাইফে ভালো সংখ্যাই বেশি পাইছি, খারাপ একজন দুজন সেগুলি বিভিন্ন জায়গায় ঘুরে মনে করে সমাজ খারাপ। আসলে সমাজ খারাপ না, আমরা প্রত্যেকেই ভালো, ভালোভাবে চলার মাঝেই সকল শান্তি। কি হবে মিথ্যা দিয়ে, মিথ্যা কাল্পনিক গল্প দিয়ে মানুষকে হয়রানি করে, এটার জন্য তো আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। কেন আপনারা বুঝেন না যে কোনটা করলে গুনাহ হবে, কোনটা করলে সওয়াব হবে? এই জিনিসটা যার ভিতর আছে সে কখনোই খারাপ কিছু করতে পারবে না। আমি সবসময় ভয়ে থাকি আল্লাহ এই ভিডিওটা যাতে আল্লাহ কোনো খারাপ মানুষের চোখে না পড়ে, কারণ তারা তো খারাপকে, মানুষরা তো সবাই চেষ্টা করবে কিভাবে তাকে ধ্বংস করা যায়। সবার প্রতি রইল আমার অনেক অনেক সালাম, দোয়া। আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনি আমিও আপনাদের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।